একটা বাদ দিয়ে দিয়ে কি চান্স।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি আপনার লালমনিরহাট তিন আসনের জন্য কেমন এমপি প্রত্যাশা করেন?
আমরা আবারও অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে চাই।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংগঠিত হয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া, তাহলে আপনি কি মনে করেন যে জাতীয় নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে?
ডক্টর ইউনূস উনি একজন দক্ষ লোক, উনি যদি মনে করে যে নির্বাচনটাকে সঠিকভাবে আমরা পরিচালনা করে হয়তো সম্ভব, যদি উনি মনে করে তাহলে সম্ভব। যেহেতু উনি ভালো একজন অভিজ্ঞ লোক, সেক্ষেত্রে আমরা মনে হয় যে উনি ইচ্ছা করলে সম্ভব।
লালমনিরহাট তিন আসনের জন্য আগামী জাতীয় নির্বাচনে কেমন এমপি চান?
এমপি তো আমরা ভালোই চাই। লালমনিরহাট থানার থেকে যে দাঁড়াবে সে এমপি যেন আমাদের ভালো কাজ করে।
কি কি ধরনের ভালো কাজ আশা করেন আপনি?
আশা করি যে রাস্তাঘাট, গরিব মানুষের একটু হলেও দেখাশোনা।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি অবাধ এবং সুষ্ঠুভাবে সংগঠিত হয়, সেক্ষেত্রে কোন দল ক্ষমতায় আসবে বলে আপনি মনে করেন?
আমি তো মনে করি জামাত আসার সম্ভাবনা আছে।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যদি অবাধ এবং সুষ্ঠু জাতীয় নির্বাচন হয়, তাহলে কোন দল সরকার গঠন করবে বলে আপনি মনে করেন?
সরকার গঠন তো বিএনপি করতে পারে।
আপনার এই অঞ্চলের জন্য কেমন এমপি প্রত্যাশা করেন?
যেমন যদি সারের দাম কম হয় তাহলে আমাদের সুবিধা হয়। এমন মন্ত্রী চাই যাতে সার সারের দামটা কম হয় এবং ন্যায্য মূল্যে সার পাই এবং বাজার দরটা জানি ভালো পাই।
কেমন এমপি চান?
এমপি আমরা মনে করো আমলিকক দিছিলাম, বিএনপিক দিছি, দেখছি তারা কেমন করছে নাই করে ওরা আমরা দেখছি। এবার আমরা ভোট দেবো, আল্লাহ দেবো হয়তো জামাতে ভোট দেবো। এখন একটা বাদ দিয়ে দিয়ে কি চান্স।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সংগঠিত হয়, কোন দল সরকার গঠন করবে বলে আপনি মনে করেন?
স্বাধীনতার পক্ষে যে শক্তি বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি এই সরকার গঠন করবে ইনশাল্লাহ।